আরজিকর নিয়ে নবান্ন অভিযানের কর্মসূচিতে গুলি চালানো, এমনকি খুনেরও ষড়যন্ত্র করেছে বিজেপি, এমনই অভিযোগ করল তৃণমূল। মঙ্গলবার সকালে নবান্নের উদ্দেশ্যে এই মিছিল হওয়ার কথা। তার আগে সোমবার সকাল এগারোটা নাগাদ তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বৈঠকে চন্দ্রিমা বলেন,
আপনারা দেখেছেন যে জাস্টিস চেয়ে, অর্থাৎ বিচার চেয়ে, ক্যাপিটাল পানিশমেন্ট চেয়ে, যে পানিশমেন্ট বিরল থেকে বিরলতম ঘটনায় দেওয়া হয়, সেটা চেয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী রাস্তায় নেমেছেন এবং রাস্তায় নেমে হেঁটেছেন, আপনারা সবাই দেখেছেন। বিপুল সংখ্যক আমাদের কর্মীরা তার সঙ্গে ছিল একই স্লোগান নিয়ে। ফলে তিনি নিজেই বলেছিলেন যে তিনি দোষীদের চরম শাস্তি চান। এখন পুরো ঘটনা কুণাল ঘোষ বলেছেন বিস্তারিতভাবে সুপ্রিম কোর্টের কাছে আছে এবং এর তদন্তভার সিবিআই এর হাতে। ঠিক এরকম অবস্থায় ছাত্র সমাজের নামে যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হচ্ছে, আগামীকাল সাতাশ তারিখ নবান্ন অভিযান এই নামে, তার কোনো অনুমতি পুলিশের থেকে নেওয়া হয়নি। আইন বলে যে কোনো জায়গায় যদি কোনো কর্মসূচি নিতে হয়, এমনকি কোনো সভা, কোনো সমাবেশ, কোনো মিছিল, তাহলে পুলিশের অনুমতি নিতে হবে, পুলিশকে জানাতে হবে। এক্ষেত্রে পুলিশের কাছে কোনো রকমের কোনো অনুমতির দরখাস্ত করা হয়নি। সেইখানে দাঁড়িয়ে বোঝাই যায় যে বিশৃঙ্খলা তৈরি করতে, আইন শৃঙ্খলা ভাঙতে এই ধরনের কাজকে উৎসাহ দেওয়া হচ্ছে। পেছনে কারা আছে সে কথাও পরিষ্কার করে কুণাল ঘোষ একটু আগে আপনাদের কাছে বলেছেন। ছাত্র সমাজের নামে এই কাজ করা হচ্ছে। নবান্নের যেখানে যেখানে চারপাশে একশো চুয়াল্লিশ ধারা আছে, শুধু নবান্ন কেন, অন্যান্য অনেক জায়গায় আছে। নতুন যে বিএনএসএস আইন হয়েছে, ভারতীয় ন্যায় সামাজিক সংহিতা আইন, সেখানেও একশো তেষট্টি ধারায় সেটা বলা আছে। তাহলে সেখানে এই ধরনের অভিযানের ডাক দেওয়া আইনসঙ্গত কি? তারপরেও অনুমতি না নেওয়া, এটা কি আইনসঙ্গত? মাননীয় সুপ্রিম কোর্ট এবং বিভিন্ন সময় বিভিন্ন হাইকোর্ট বলেছেন যে অবশ্যই আন্দোলন করা যায়, অবশ্যই এটা তো অধিকার, গণতন্ত্রের অধিকার কোনো প্রতিবাদ করা, কিন্তু প্রতিবাদ হবে শান্তিপূর্ণ। প্রতিবাদ যে কোনো জায়গায়, একটা কেন্দ্রীয় জায়গায় কিংবা একটা কোনো উল্লেখিত জায়গায় করা যেতে পারে, অনুমতি নিয়ে করা যেতে পারে, কিন্তু কখনোই সেটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য হতে পারে না। বিভিন্ন সময় যেমন সুপ্রিম কোর্ট বলেছে, তেমনি দু হাজার কুড়ি সালের একটি জাজমেন্টেও সুপ্রিম কোর্ট একথার উল্লেখ করেছে যে গণতন্ত্র এবং ভিন্ন মত একসাথে চলে, কিন্তু সেক্ষেত্রে ভিন্ন মত প্রকাশকারী বিক্ষোভগুলিকে নির্দিষ্ট জায়গায় হতে হবে। বর্তমান সেই যেটা দেখছিলেন, সেটা যে কেসটা সুপ্রিম কোর্টের সামনে ছিল তার সঙ্গে আজকের প্রেক্ষিতটা অনেকটা মিলেই যায়, অনেকটা কেন পুরোটাই মিলে যায়, তাই উল্লেখ করছি। সুপ্রিম কোর্ট বলেছে, কিন্তু বর্তমান ঘটনাটি নির্ধারিত এলাকার সংগঠিত প্রতিবাদগুলির মধ্যে একটি ছিল না। অর্থাৎ এক্ষেত্রেও ঠিক একই কথা বলা যেতে পারে যে যেগুলো সংগঠিত প্রতিবাদ হয় সেই ধরনের প্রতিবাদ এগুলো নয়। এটি একটি পথ অবরোধ যা যাত্রীদের জন্য গুরুতর অসুবিধার কারণ ছিল। আমরা আবেদনকারীদের আবেদন গ্রহণ করতে পারি না যেখানে তারা ইচ্ছা মতো প্রতিবাদ করতে পারে অনির্দিষ্ট সংখ্যক লোক একত্রিত করে। এখানেও ঠিক একই ব্যাপার, অনির্দিষ্ট সংখ্যক লোক একত্রিত হবে বলে নানা দিকে নানা কথা ছড়ানো হচ্ছে, এটাও ঠিক একই কথা। মানুষের যাতায়াত পথের চলাফেরার যে অধিকার সেটা আটকানো হচ্ছে এবং অনুমতি নেওয়া হচ্ছে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশগুলো দিয়েছে তাকে সম্পূর্ণভাবে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে অমান্য করা হচ্ছে। কলকাতা, হাওড়া এবং অন্যান্য এলাকায় বেশ কিছু জায়গায় যেখানে আইনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে শান্তিপূর্ণ প্রতিবাদ করা যেতে পারে, তাতে কেউ বাধা দিচ্ছে না। আইন আছে কেন দেশের?
গণতান্ত্রিক দেশে আইন আছে, আইনটাকে তো ইমপ্লিমেন্ট করতে হবে। যারা আন্দোলনকারী তারা তো বুঝবেন যে আইনটা কি আছে এবং কি করতে হবে তাদের। সুতরাং এটা একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য হচ্ছে এবং গণতান্ত্রিক কোনো আন্দোলনে কিন্তু এখনো অবধি আপনারা বলতে পারবেন না যে রাজ্য সরকার কোনো জায়গায় বাধা দিয়েছে। যে কোনো দল হোক, যে কোনো দল, শুধু আমার দল নয়, যারা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে তারা গণতান্ত্রিক আন্দোলন যখন করে কেউ বলতে পারবে না। উল্টে দেখা গেছে আমাদের দল যখন বিভিন্ন রাজ্যে গেছে, বিজেপি শাসিত রাজ্যে, সেখানে তাদের ঢুকতে বাধা দেওয়া হয়েছে, তাদের আটকে দেওয়া হয়েছে বিমানবন্দরে। আমাদের রাজ্যের কিন্তু গণতান্ত্রিক আন্দোলনে কখনো কোনো বাধা দেওয়া হয়নি। এবং এই যে লাশ ফেলার ব্যাপারটা আপনারা দেখলেন, সেটা কিছুদিন আগে বিরোধী দলনেতা তিনি নিজেই বলেছেন যে সাতাশে অগাস্ট গুলি চলবে। ফলে সবকিছু মিলেমিশে বোঝা যাচ্ছে যে ঘটনা একটা তৈরি করা, এই তৈরি করা ঘটনায় বিশৃঙ্খলা তৈরি করে এখানে অরাজকতা তৈরি করা, এটাই তাদের মূল উদ্দেশ্য। এই কুণাল ঘোষ একটু আগে বলেছেন, কেন মমতা ব্যানার্জির পদত্যাগ, কিসের জন্য মমতা ব্যানার্জির পদত্যাগে তাদের এই স্লোগান, কেন বদলাপুরের পদত্যাগ, সেখানকার মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে নাগরিক সমাজ অথবা যারা ছাত্র সমাজ বলছে তারা এগিয়ে আসছে না, কেন অন্যান্য জায়গায় রাজস্থান, বিহার সর্বত্র আমরা দেখছি যে নানা ঘটনা ঘটছে, গতকাল ঘটেছে, পরশু ঘটেছে, কই তাদের জন্য তো আমরা দেখছি না যে সেই এই সমাজ তারা এগিয়ে আসছে। তাহলে কি এই নারী সম্মান প্রাদেশিকতার যা মানে ভাগাভাগিতে ভাগাভাগি করা হচ্ছে? আসলে আমি যেটা বারবার আমরা বলি, যেটা মহিলা মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের একটা মহিলা মুখ্যমন্ত্রী, যারা মহিলা মহিলা নিয়ে তাদের সম্মানের কথা বলে তারা আসলে মহিলাদের পছন্দ করে না। এটা পুরুষের সাথে মহিলার কোনো ভেদাভেদ নয়। পুরুষদের আমরা সম্মান করি, মহিলারা সম্মান করে, এটা আসলে পুরুষতন্ত্রের চোখ রাঙানি। তাই পুরুষতন্ত্রের চোখ রাঙানি, ওই তন্ত্রটা এইখানে কিন্তু প্রকাশিত হয়ে পড়ছে। এইটা আমাদের ক্ষেত্রে এখানে মুখ্যমন্ত্রী মহিলা, তাই তার বিরুদ্ধে তিনি নিজেকে প্রতিষ্ঠা করেছেন একজন মানুষ হিসাবে, তাই তিন তিনবার আস্থা নিয়ে এখানে মানুষ তাকে মুখ্যমন্ত্রী করেছেন। সেটা ভালো লাগছে না, সেটা পছন্দ নয়। পুরুষ মুখ্যমন্ত্রীরা যেখানে আছেন সেখানে কিন্তু এই পদত্যাগের দাবি তুলে সেখানে কেউ যাচ্ছেন না। এটা পুরুষতন্ত্রের চোখ রাঙানি, আমরা এটাকেই ধিক্কার জানাই। এই তন্ত্রকে কখনো কখনো একে প্রশ্রয় দেয়া উচিত নয় এবং দেবে না, মহিলারাও সেটা দেবেন না। তো আমরা আজকে সেটাই বলতে চাইছি যে সার্বিকভাবে বিশৃঙ্খলা তৈরি করবার জন্য একটা লাশ ফেলে, বডি ফেলে, বডি ফেলে কিছু একটা তার থেকে আমাকে অ্যাচিভ করতে হবে। কি অ্যাচিভ করতে হবে? একটা পলিটিক্যাল কিছু অ্যাচিভ করতে হবে। এই অ্যাচিভমেন্টের জন্য তাতে কয়েকটা লাশ পড়ে যায়, তাতেও কোনো অসুবিধে নেই। কারণ দেখেছেন, বলেছে সেকেন্ড ভিডিওটায় পাঁচটা লাশ পড়েছিল, পাঁচটা লাশ ফরওয়ার্ড ব্লক আর সিপিএম এর, সবাই জানেন, সুতরাং পুনরাবৃত্তি করছি না কি ঘটনা ঘটেছিল তখন। সুতরাং এইগুলোকে সামনে রেখে আজকে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা, এটা আমরা তীব্র ধিক্কার জানাই।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।